Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি
ভীষণ উপকারী একটা স্কিন কেয়ারের ভিডিও নিয়ে।
সামনে শীতকাল আসছে। শীতকালে আমাদের ত্বকের নানা রকম সমস্যা দেখা যায়। সবথেকে বড় সমস্যা হচ্ছে স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায়। যাদের অয়েলি স্কিন তাদের স্কিনও কিন্তু ড্রাই হয়ে যায়, আর যাদের ড্রাই স্কিন তাদের স্কিন আরও ড্রাই হয়ে যায়। আর এমনও অবস্থা হয় যে স্কিন ফেটেও যায়। শীতের শুরুতে বন্ধুরা যদি এই ক্রিমটা তোমরা কন্টিনিউ ব্যবহার করতে থাকো তাহলে পরে তোমাদের স্কিন হবে চকচকে, ফর্সা, একদম নরম মোলায়েম। সেই জন্য আমি আজকে দু রকমের ক্রিম তোমাদের তৈরি করে দেখাবো। একটা হচ্ছে ডে ক্রিম আর একটা হচ্ছে নাইট ক্রিম। ঘরে থাকা নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে আজকে আমি তোমাদের এই দুটো ক্রিম বানিয়ে দেখাবো। এই ক্রিমগুলো বাজারে সবথেকে যেটা দামি ক্রিম, সেই দামি ক্রিমের মতন কিন্তু তোমরা রেজাল্ট পাবে। একটা নাইট ক্রিম কিনতে গেলে 4 থেকে 5 হাজার টাকা লাগে, তো আর দরকার নেই 4-5 হাজার টাকা খরচা করার। তোমরা বাড়িতেই বানিয়ে ফেলো সেরকম রেজাল্ট পাওয়ার মতন নাইট ক্রিম এবং ডে ক্রিম। তো তার জন্য আমি নিয়েছি আমুল বাটার। আমুল বাটারটা পিওর হয়, তোমরা চাইলে আমুল বাটারটা দিয়েই করবে এই ক্রিমটা, তাহলে পরে স্কিনের কোনো রকম ক্ষতি হবে না। তো এই কোয়ান্টিটির বাটারটা আমার কখনোই লাগবে না। তো বাটারটা আমি প্রথমে একটু খুলে নিচ্ছি, তারপরে যে কোয়ান্টিটি নেব সেটা তোমরা দেখতেই পাবে। প্রথমে বাটারটা আমি একটু র্যাপারটাকে খুলে নিয়ে বাটারটা নরম হয়ে যাবে। নরম করার পর বাটারটা ইউজ করতে সুবিধা হবে। অবশ্যই কিন্তু ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে রেখে বাটারটা ব্যবহার করতে হবে। বাটার আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা আইটেম। বন্ধুরা, তোমরা সকলেই জানো বাটার দুধ থেকে তৈরি হয়, আর দুধ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা আশা করি তোমরা সবাই জানো। সেই জন্য বলছি দুধ আমাদের স্কিনের জন্য
খুবই উপকারী আইটেম।
দুধ মাখলে বা দুধের সর মাখলে পরে আমাদের স্কিনটা চকচকে হয়, মোলায়েম হয়, মসৃণ হয়। আর এই বাটার দিয়ে ক্রিমটা তৈরি করে রাখলে আমাদের স্কিনের প্রচুর বেনিফিট পাবে। যেমন প্রথমত স্কিনটা নরম হবে, সফট হবে, এই স্কিনকে শুকনো হতে দেবে না। শীতকালে যে হাওয়াটা বয় সেই হাওয়াটা স্কিনে লেগে আমাদের স্কিনটা কিন্তু ড্রাই হয়ে যায়। তো সেই ড্রাই হওয়ার হাত থেকে বাটারটা আমাদের রক্ষা করবে। তাছাড়াও স্কিনকে কিন্তু নরম মোলায়েম রাখবে আর ফর্সা করতেও সাহায্য করবে। প্রথমে আমি ডে ক্রিমটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তার জন্য আমার এই বাটারের সাথে লাগবে মধু। যে কোনো মধু তোমরা নিতেই পারো। তো আমি এখানে যে কোয়ান্টিটির ক্রিমটা বানাবো সেই কোয়ান্টিটিতে আমি 2 চামচ পরিমাণে বাটার নিয়েছি আর নিচ্ছি 1 চামচ পরিমাণের মধু। শীতকালে মধু খাওয়া যেমন খুব উপকারী, মধু মাখাও কিন্তু আরও উপকারী। শীতকালে যদি রোজ মধু মাখা যায় তাহলে আমাদের স্কিনটা কিন্তু ময়েশ্চারাইজারের কাজ করে,
আবার স্কিন কিন্তু নরম, চকচকে, মোলায়েম, সফট হয়। মধু মাখলে
দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায় আর স্কিনের সমস্ত সমস্যাও কিন্তু দূর করে দেয়। এই ডে ক্রিমটা বানানোর জন্য এর ভেতরে আমি অ্যাড করব খাঁটি নারকোলের তেল। আমি এখানে অরিফ্লেম কোম্পানির এই কোকোনাট অয়েলটা নিয়েছি।
এই অয়েলটা চুলের জন্য যেমন যতটা উপকারী, স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী। তোমরা চাইলে যে কোনো খাঁটি কোকোনাট অয়েল ব্যবহার করতে পারো। এখানে 1 চামচ পরিমাণের আমি কোকোনাট অয়েলটা নিয়ে নিচ্ছি। নারকলের তেলও আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। নারকলের তেল আমাদের স্কিনকে চকচকে করতে সাহায্য করে। রৌদ্রে বেরোনোর ফলে আমাদের স্কিনেতে সানবার্ন হয়, মেচেতার দাগ হয়, সমস্ত দাগও কিন্তু কোকোনাট অয়েল আমাদের দূর করতে সাহায্য করে। বন্ধুরা, তাহলে দেখতে পেলে আমি ঘরে থাকা তিনটে উপকরণ একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই পরিমাণেই কিন্তু নিতে হবে। তারপর এই তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে অনেকক্ষণ ধরে এইভাবে নেড়ে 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 এটা একটা ক্রিমের স্ট্রেকচার বানাতে হবে। তো অনেকক্ষণ ধরে নাড়ার পর দেখো এটা সত্যি করে একটা ক্রিমের মতন স্ট্রেকচার হয়ে গেছে। এটা তৈরি হয়ে গেল ডে ক্রিম। এটা দিনের বেলায় তোমরা মুখটাকে ক্লিন করে নেবে, তারপর টোনার লাগিয়ে স্কিনেতে মুখে হোক, হাতে, পায়ে সব জায়গাতে কিন্তু লাগাতে পারো। কত সুন্দর ডে ক্রিম তৈরি হয়ে গেল। এই ক্রিমটা যদি রোজ ব্যবহার করো তাহলে শীতকালে স্কিন ফেটে যাওয়া, খসখসে হয়ে যাওয়া সমস্ত সমস্যা কিন্তু তোমাদের দূর হয়ে যাবে। আর এটা অবশ্যই কিন্তু একটা কাঁচের শিশিতে রেখে দেবে। এই যে কাঁচের শিশিতে রাখছি, তার আগে কিন্তু এটাকে গরম জলে ভালো করে ফুটিয়ে নেবে, তাহলে জামটা ফ্রি হয়ে যাবে, তাহলে কোনো রকম সমস্যা দেখা যাবে না স্কিনেতে। পরিষ্কার কাঁচের শিশিতে কিন্তু রাখবে, ক্রিম ছিল সেরকম কাঁচের শিশিতে কিন্তু তোমরা কখনোই রাখবে না, তাহলে কিন্তু হিতের বিপরীত হবে। তো এই ক্রিমটাকে আমি এখন শিশির মধ্যে ঢেলে নিচ্ছি। কত সুন্দর স্ট্রাকচার হয়েছে সেটাও তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম দোকানের মতন নরম মোলায়েম, আর এটা 100% খাঁটি একটা ডে ক্রিম তৈরি হয়ে গেল। এই ক্রিমটা তোমরা দিনের বেলায় স্কিনটাকে ক্লিন করে নেবে, তারপর টোনিং করে দেবে মুখে মাখলে, এবার তারপরে এটাকে কিন্তু ভালো করে মাসাজ করে স্কিনে লাগিয়ে নেবে। তো এই ভিডিওটা আমি নেক্সট টাইম তোমাদের শেয়ার করব কি করে তোমরা এই ক্রিমগুলো মুখে বা গায়ে অ্যাপ্লাই করবে। এখন আমি দেখো এই যে ক্রিমের কন্টেনারটা, এখানে আমি ফয়েলটাকে রাখলাম, তারপরে ঢাকা দিয়ে এটা রেখে দেবো। চাইলে তোমরা ফ্রিজেও রাখতে পারো, তাহলে এটা টাইট হয়ে যাবে। এবার চলে যাচ্ছি নাইট ক্রিম বানানোর জন্য। নাইট ক্রিম বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি বাটার 2 চামচ পরিমাণের। 2 চামচ পরিমাণের বাটার নিয়ে এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের মধু। তো ডে ক্রিম বানাতে যে যে কোয়ান্টিটি নিয়েছি, নাইট ক্রিম বানাতেও কিন্তু এগুলো সেম সেম কোয়ান্টিটি কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি 1 চামচ পরিমাণের নারকোলের তেল। এর সাথে আমি অ্যাড করছি একটা ক্যাপসুল, সেটা হচ্ছে ই ভিটামিন ক্যাপসুল। এটা ওষুধের দোকানে তোমরা খুব সহজে পেয়ে যাবে। ই ভিটামিন ক্যাপসুল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। স্কিনে যদি রিঙ্কেল চলে আসে বা কোনো ড্যামেজ হয়ে যায়, সমস্ত কিছুকে কিন্তু মেট আপ করে এই ই ভিটামিন ক্যাপসুল। রোজ যদি আমরা ই ভিটামিন ক্যাপসুল মাখি তাহলে পরে আমাদের স্কিন হয়ে যাবে তরতাজা, মসৃণ, রিঙ্কেল ফ্রি। তবে অবশ্যই কিন্তু ডাইরেক্ট মাখা যাবে না, কোনো ক্রিমের সাথে এবার মিশিয়ে নিয়ে মাখলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। তৈরি হয়ে গেল নাইট ক্রিম। এই নাইট ক্রিমটা মাখলে পরে তোমাদের রিঙ্কেল যাদের চলে এসছে রিঙ্কেল ফ্রি হয়ে যাবে, স্কিনটা সফট হবে, নরম হবে, একদম টান টান হবে। এটা তোমরা প্রতিদিন মাখতে পারো।
ডে ক্রিমটা দিনের বেলায় মাখবে আর নাইট ক্রিমটা রাত্রিবেলায় মুখটাকে ধুয়ে নিয়ে টোনার দিয়ে টোনিং করে নিয়ে তারপরে মাখবে। দেখো আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, দুটো হাত দেখলেই বুঝতে পারবে কতটা চকচকে হয়ে যাবে তোমাদের স্কিনটাও, টান টান চকচকে হয়ে যাবে এই ক্রিমটা মাখলে। তো একদম ম্যাজিকের মতন কাজ করবে। যদি তোমরা এই ক্রিমটা বানিয়ে নাও, মাসখানেক পর্যন্ত তোমরা এটা ব্যবহার করতে পারো। ফ্রিজে রেখে দিও তাহলে ব্যবহার করতে পারো, বা নর্মাল টেম্পারেচারও রাখতে পারো শীতকাল থাকলে। শীতের শুরুতেই বন্ধুরা এই ক্রিমটা বানিয়ে রাখো, তাহলে তোমাদের অনেক হেল্প হবে। স্কিন চকচকে, ফর্সা, টান টান এবং রিঙ্কেল ফ্রি তোমরা থাকবে। আর এই ক্রিমটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে উভয়ে এটা ব্যবহার করতে পারবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল।
এই ডে নাইট ক্রিমটা কীভাবে অ্যাপ্লাই করলে দুর্দান্ত রেজাল্ট পাবে তার ভিডিও নেক্সট টাইম তোমরা পেয়ে যাবে।
নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম আরও এরকম হেল্পফুল ভিডিও নিয়ে আমি চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।